পৃথিবীর মানচিত্রে এমন কিছু স্থান আছে যেগুলো শুধু ভূগোলের অংশ নয়, হয়ে উঠেছে রহস্যের প্রতীক। এমনই একটি স্থান বারমুডা ট্রায়াঙ্গেল। একটি কাল্পনিক ত্রিভুজ, কিন্তু এর ভিতরে হারিয়ে গেছে শত শত জাহাজ আর বিমান। কোথাও কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা নেই, শুধু রহস্য আর প্রশ্ন। বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরের একটি কাল্পনিক ত্রিভুজ, যার তিনটি প্রান্ত, উত্তরে বারমুডা দ্বীপ, পশ্চিমে মায়ামি ফ্লোরিডা আর দক্ষিণ পূর্বে পুয়ের্টো রিকো। এই বিশাল জলরাশির মাঝে ঘটা অদ্ভুত সব ঘটনা এই অঞ্চলকে করে তুলেছে বিশ্বের অন্যতম রহস্যময় স্থান। 1945 সাল, পাঁচটি মার্কিন যুদ্ধবিমান প্রশিক্ষণ মিশনে যায় এবং পরে আর কোনো খোঁজ মেলে না। রেডিওতে শেষ শব্দ ছিল, "আমরা দিক হারিয়ে ফেলেছি, সবকিছু অদ্ভুত লাগছে।" 1918, ইউএসএস সাইক্লপস নামে 309 জন ক্রু নিয়ে জাহাজটি উধাও হয়ে যায় আটলান্টিকের বুক থেকে। কোনো সিগন্যাল নেই, কোনো ধ্বংসাবশেষ নেই। এটাই মার্কিন নৌবাহিনীর সবচেয়ে বড় নিখোঁজ হওয়ার ঘটনা। এলেন অস্টিন নামে একটি পরিত্যক্ত জাহাজকে উদ্ধার করার পর সেটিকে নিয়ে যাওয়া হচ্ছিল বন্দরের দিকে। হঠাৎ এক ঝড়ের পর জাহাজটি আবার অদৃশ্য হয়ে যায়। এসব ঘটনা আজও ইতিহাসের পাতায় অমীমাংসিত রহস্য হয়ে রয়ে গেছে। এইসব রহস্যময় ঘটনার পেছনে বিজ্ঞানীদের কিছু যুক্তিপূর্ণ ব্যাখ্যাও আছে। প্রবল সাগর স্রোত, গালফ স্ট্রিম। সমুদ্রের অদ্ভুত গতি ও স্রোত যে কোনো জাহাজকে দ্রুত দূরে সরিয়ে নিয়ে যেতে পারে। কম্পাস বিভ্রাট। এই অঞ্চলে কম্পাস প্রাকৃতিকভাবে ভুল দিক দেখাতে পারে, যা দিকভ্রান্তির জন্য দায়ী। মিথেন গ্যাস। সমুদ্রের নিচ থেকে উদ্গীরিত গ্যাস জাহাজকে হঠাৎ করে ডুবিয়ে দিতে পারে। প্রাকৃতিক দুর্যোগ। ঝড়, বজ্রপাত এবং হঠাৎ তৈরি হওয়া টর্নেডো অনেক সময় দুর্ঘটনার কারণ হতে পারে। কিন্তু সব কিছুর পরেও এই ট্রায়াঙ্গেল নিয়ে সাধারণ মানুষের মনে রয়ে গেছে আরও গভীর সন্দেহ। কেউ বলেন এখানে আছে টাইম পোর্টাল, কেউ মনে করেন এটি ভিন গ্রহবাসীর এলাকা, আবার কারোর মতে এটি হারিয়ে যাওয়া আটলান্টিস সভ্যতার ধ্বংসাবশেষ। প্রশ্ন থেকে যায়, সত্যিই কি এখানে শুধু প্রাকৃতিক কারণ, নাকি আরও কিছু? বারমুডা ট্রায়াঙ্গেল হয়তো একদিন নিজের রহস্য উন্মোচন করবে, হয়তোবা কখনোই না। কিন্তু এই অঞ্চল প্রমাণ করে পৃথিবীতে আজও এমন অনেক কিছু আছে যা আমরা বুঝতে পারি না, কিন্তু অনুভব করি। একটা অদৃশ্য শীতলতা, একটা অনন্ত অনিশ্চয়তা। আপনি কি ভাবেন, বারমুডা ট্রায়াঙ্গেল প্রকৃতির খেলা না অন্য কোনো মহাজাগতিক সত্য? জানিয়ে দিন কমেন্টে।